নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের কিছুদিন আগে পয়লা জানুয়ারি থেকে কোন কোন নিয়ম পরিবর্তন হবে তো সেই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত একটা ভিডিও দিয়েছিলাম এবং তার সাথে সাথে আপনাদেরকে জানিয়েছিলাম এরপরে যদি অন্য কোনো নিয়মের পরিবর্তন আসে তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা ডিটেলস আলোচনা করব এবং বিশেষ করে গ্যাসের যে দামের পরিবর্তনের কথা আপনাদেরকে বলেছিলাম, তো নতুন বছরে কি দাম কমেছে নাকি বেড়েছে তো সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো দেখুন, প্রথমেই আমরা কিছুটা পয়েন্ট নিয়ে আলোচনা করব যে কোন কোন বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন হয়েছে। তো দেখুন, এখানে বলা হয়েছে যে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ নিয়ম ও নীতির পরিবর্তন এসেছে এবং সেগুলো কি কি জেনে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এক নম্বরে হচ্ছে রেশন কার্ডের নিয়ম। পয়লা জানুয়ারি থেকে রেশন কার্ডধারীদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক হবে। তো বুঝতে পেরেছেন যে আপনাদেরকে কিন্তু আগেও বলেছিলাম যে রেশন কার্ড নিয়ে কি কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। তো এবার আপনাদেরকে আবারও বলছি যে রেশন কার্ড যেগুলো আছে আপনাদের কাছে, তো তাতে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা অবশ্যই যুক্ত থাকতে হবে এবং সেটা না থাকলে কিন্তু আপনারা জানুয়ারি মাস থেকে আর কোনো প্রকার রেশনের সুবিধা পাবেন না। তো এখানে কিন্তু সেই পয়েন্টটা প্রথমেই বলা হয়েছে যে রেশন কার্ডধারীদের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক। এবার দু নম্বরে তারপরে কি বলা হচ্ছে যে আয়ের সীমা পরিবর্তন। শহর অঞ্চলে তিন লক্ষ এবং গ্রাম অঞ্চলে দু লক্ষের বেশি আয়ের পরিবার রেশন পাওয়ার যোগ্য হবে না। তো বুঝতে পেরেছেন যে আপনি যদি তিন লক্ষ টাকার উপরে শহরে থেকে আয় করেন তাহলে কিন্তু রেশনটা দেওয়া হয় যেটা, তো তার কিন্তু কোনো প্রকার যোগ্য আপনি হতে পারবেন না। এবং গ্রাম অঞ্চলে যদি দু লক্ষের বেশি যদি আপনার আয় হয় তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনি রেশনের যোগ্য হবেন না। তো এটা বলা হয়েছে, তো এটা আদৌ মানা হয় কি আমার তো মনে হয় না। তো আপনাদেরকে যেটা বলা হয়েছে বা যে নিয়মটা চালু হয়েছে তো সেটা আপনাদেরকে বলে দিলাম এবং যে বললাম যে মানা হয় না এমন কিছু না, অবশ্যই মানা হয়, হয়তো এই বিষয় নিয়ে আরও কড়াকড়ি শুরু হবে। তো এরপরে যদি কোনো প্রকার নতুন আপডেট আসে তো সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং দু নম্বরে বলা হচ্ছে যে ব্যাংকিংয়ে পরিষেবার সময় পরিবর্তন। ব্যাংকের কাজের সময় সকাল নটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত হবে এবং অনলাইন ব্যাংকিংয়ে উৎসাহ দেওয়া হবে। তো বুঝতে পেরেছেন যে এখানে সকাল নটা থেকে পাঁচটা অবধি আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে আপনাদের যে সমস্যা বা টাকা তোলা, টাকা জমা দেওয়া সব রকম আপনারা করতে পারবেন। এবং অনলাইন ব্যাংকিং অর্থাৎ ইউপিআইয়ের মাধ্যমে যেসব ট্রানজ্যাকশান বিভিন্ন জায়গায় আপনারা করে থাকেন তো সেই ক্ষেত্রে আপনাদেরকে উৎসাহ দেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। তিন নম্বরে বলা হচ্ছে যে কৃষি ঋণের গ্যারান্টি সীমা বৃদ্ধি। আগে কৃষি ঋণ দেওয়া হতো এক লাখ ষাট হাজার টাকা অবধি, কিন্তু গ্যারান্টি মুক্ত কৃষি ঋণের সীমা এক লক্ষ ষাট হাজার থেকে বাড়িয়ে দু লক্ষ করা হয়েছে, অর্থাৎ চল্লিশ হাজার টাকা বাড়তে কিন্তু আপনারা কৃষি ঋণ নিতে পারবেন। এবং ক্ষুদ্র কৃষকরা বিশেষ সুবিধা পাবেন, অর্থাৎ যারা ছোটোখাটো চাষিরা আছে তো তারা কিন্তু আরও বিশেষ করে সুবিধা পাবে। এরপরে চার নম্বরে ক্রেডিট কার্ডের সুদের হার বৃদ্ধি, অর্থাৎ যে ক্রেডিট কার্ড, দু রকমের কার্ড হয় আপনারা জানেন, যে ক্রেডিট কার্ড আর একটা হচ্ছে ডেবিট কার্ড। ক্রেডিট কার্ড আপনারা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে দেওয়ার পরে আপনারা কিন্তু সেইটা পরপর আস্তে আস্তে দিতে পারবেন। তো সেই জন্য এখানে বলা হচ্ছে যে সুদের হার বৃদ্ধি পাবে, বিল সময় মতো না দিলে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। তো যদি আপনারা সময় মতো ক্রেডিট কার্ডের বিল যদি না দিতে পারেন তো সেই সুদের হার অর্থাৎ ইন্টারেস্টের পরিমাণ তিরিশ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে কিন্তু ভ্যারি করতে পারে। তো বুঝতে পেরেছেন যে তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশ শতাংশ মানে কিন্তু বিশাল ব্যাপার। তো অবশ্যই আপনি যদি ক্রেডিট কার্ড ব্যবহার করে থাকেন তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং জিএসটি পরিবর্তন, জিএসটি কি কি পরিবর্তন করা হয়েছে, তো এখানে বলা হচ্ছে যে ই ওয়ে বিলের নতুন নিয়ম চালু হবে। ই ওয়ে বিল মানেটা কি এটাও আপনাদেরকে জানা উচিত। যেসব আর কি ট্যাক্স জিএসটির মাধ্যমে দেওয়া হয় তো সেটাই কিন্তু ই ওয়ে বিল, এবং সেই ই ওয়ে বিলে কিন্তু নতুন নিয়ম চালু হবে। বিক্রেতা এই নিয়ম মেনে না চললে ক্রেতার ইনপুট ট্যাক্স ক্রেডিট ঝুঁকির মধ্যে পড়তে পারে। তো বুঝতে পেরেছেন যে বিক্রেতা এই নিয়ম যদি না মেনে চলে তাহলে যে কিনছে সে ইনপুট ট্যাক্স ক্রেডিটের ঝুঁকির মধ্যে কিন্তু পড়তে পারে। এবং পুরনো গাড়ি বিক্রির ওপর আঠেরো শতাংশ জিএসটি প্রযোজ্য হবে। অর্থাৎ আপনার কাছে বা কেউ যদি পুরনো গাড়ি বিক্রি করতে চায় তো তার উপরে কিন্তু আঠেরো শতাংশ জিএসটি কিন্তু লাগু হবে। এবং পেনশনের নিয়মের পরিবর্তন, এটা আপনাদেরকে আগের দিন ভালোভাবে বুঝিয়েছিলাম, যারা পেনশন পায় তো তাদের জন্য একটা ভালো খবর। এখন এখানে বলা হচ্ছে যে বিধবা ও প্রতিবন্ধী পেনশনের জন্য যোগ্যতার মানদণ্ড পরিবর্তন হবে, অর্থাৎ আগে যে যোগ্যতার মানদণ্ড ছিল তো সেটার কিন্তু এখন পরিবর্তন হবে এবং কি পরিবর্তন হবে তো সেই বিষয়ে কিন্তু ডিটেলসে এখন অবধি কিছু বলা হয়নি। অবশ্যই এই বিষয়ে যদি কোনো প্রকার আপডেট আসে বা পরবর্তী সময় জানানো হয় অবশ্যই জানানো হবে। তো তখন কিন্তু আপনাদেরকে এই বিষয়ে অর্থাৎ বিধবা ও প্রতিবন্ধী ভাতার বা পেনশনের যে নিয়ম বা ক্রাইটেরিয়া তো সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। এবং পেনশনভোগীদের নিয়মিত পর্যালোচনা করা হবে এই বিষয়ে কিন্তু বলা হচ্ছে। সাত নম্বরে বলা হচ্ছে যে অ্যামাজন প্রাইম মেম্বারশিপের নিয়ম। তো এখানে প্রাইম মেম্বারশিপের নিয়মে আমরা আলোচনা করব না, কারণ আগের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। আর অ্যামাজন প্রাইম মেম্বারশিপ অনেকেই নেয় না, এটা আমরা বাদই দিলাম। আট নম্বরে বলা হচ্ছে যে পপকর্নের জিএসটি, তো এটা স্বাভাবিক ব্যাপার, আপনারা কিছুদিন আগে কিন্তু দেখেছিলেন যে পপকর্নের ওপরেও জিএসটি পাঁচ শতাংশ বারো আঠারো শতাংশ পর্যন্ত কিন্তু জিএসটি প্রযোজ্য হচ্ছে।
এবং আধার ও প্যান কার্ডের লিঙ্ক, আধার ও প্যান কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক হবে যাতে সরকারি পরিষেবার সুবিধা পাওয়া যায়। তো এটা আগেও ছিল আর এখনও কিন্তু বিশেষভাবে বলা হচ্ছে যে আধার ও প্যান কার্ডের সঙ্গে আপনাদেরকে লিঙ্ক করতে হবে। এবং জিএসটি স্ল্যাবে পরিবর্তন, কিছু পণ্য ও পরিষেবার ওপর জিএসটি স্ল্যাবে পরিবর্তন আনা হবে এবং সেই কি কি পণ্য তো সেই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদেরকে অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে। এবং নতুন পেনশন প্রকল্প, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নতুন পেনশন প্রকল্প চালু করা হবে, যেখানে উপভোক্তাদের নতুন নিয়ম থাকবে এবং সেই কি কি নিয়ম তো সেই বিষয়ে আপনাদেরকে পরবর্তী সময় যদি আপডেট আসে অবশ্যই জানিয়ে দেবো। শুধু এটা জেনে রাখুন যে নতুন যারা পেনশন পাচ্ছে তো তাদের জন্য কিন্তু একটা নতুন পেনশন প্রকল্প চালু করা হয়েছে। বারো নম্বরে বলা হচ্ছে যে জিএসটির অধীনে ডেলিভারি চার্জ, অর্থাৎ ডেলিভারি চার্জে আঠারো শতাংশ জিএসটি প্রযোজ্য হবে, যা অনলাইন শপিংয়ের সঙ্গে যুক্ত থাকবে। অর্থাৎ আপনি যে ফ্লিপকার্ট অ্যামাজনের মাধ্যমে জিনিসপত্র কেনাকাটা করছেন তো তার উপরে কিন্তু আঠারো শতাংশ জিএসটি প্রযোজ্য হবে। অর্থাৎ যে কোনো কিছু কিনতে গেলে এখন জিএসটি কিন্তু আপনাদেরকে দিতে হবে। তারপরে বলা হচ্ছে যে সরকারি ব্যাংকগুলিতে পরিবর্তন, সরকারি ব্যাংকগুলিতে অনলাইন পরিষেবার সম্প্রসারণ হবে এবং শারীরিক শাখার সংখ্যা কমতে পারে। আগেও এই খবরটা বলা হয়েছে, সময়টা উল্লেখ করা হয়েছিল। এবং ডিজিটাল শিক্ষার পরিবর্তন, অনলাইনে শিক্ষার জন্য নতুন নির্দেশিকা জারি হবে যা আরও বেশি শিক্ষার্থীকে সুবিধা দেবে। এবং পনেরো নম্বরে বলা হচ্ছে ছাত্রদের নতুন নিয়ম, স্কলারশিপ ও বৃত্তি প্রক্রিয়ার পরিবর্তন আনা হবে। অর্থাৎ যেসব স্টুডেন্টরা বৃত্তি পরীক্ষা দেয় অর্থাৎ ট্যালেন্ট এক্সাম এবং যারা স্কলারশিপ পায় তো তার প্রক্রিয়া অর্থাৎ তার কিছু মেজর চেঞ্জেস কিন্তু আনা হতে পারে। ষোলো নম্বরে যে বিষয়টা বলা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার বাজারের নিয়ম, শেয়ার বাজারে বিনিয়োগের জন্য নতুন নিয়ম প্রযোজ্য হবে যাতে ট্রানজ্যাকশান ফি ও ট্যাক্সে পরিবর্তন আসবে। তো বুঝতে পেরেছেন যে আপনারা যে ট্রানজ্যাকশান করবেন বা তার উপরে কিন্তু যে ট্যাক্সটা নেওয়া হয় তো তার উপরে কিন্তু পরিবর্তন আসবে। সতেরো নম্বরে বিদ্যুতের বিলের পরিবর্তন, বিদ্যুতের বিল প্রদানে অনলাইন বিকল্পকে উৎসাহ দেওয়া হবে। অর্থাৎ আগেও ছিল এখনও আছে, তো সেইটা আরও বেশি করে যেন করে মানুষেরা, তো তার জন্য কিন্তু উৎসাহ দেওয়া হবে। আঠারো নম্বরে বলা হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ম, বর্জ্য ব্যবস্থাপনার জন্য নতুন নিয়ম চালু হবে যাতে পরিবেশ রক্ষা করা যায়। উনিশ নম্বরে বলা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের জন্য বীমা প্রকল্প, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এলাকার জন্য সরকার বীমা প্রকল্প চালু করবে। এবং tax return filing, tax return যে ফাইল হয় তো তার জন্য নতুন প্রয়োজনীয় নথি নির্ধারণ করা হবে এবং প্রক্রিয়াকে আরও সহজ করা হবে। অর্থাৎ আগে যে নথি নেওয়া হতো এখন কিন্তু অন্যরকম নথি আপনাদেরকে চাওয়া হবে আপনাদের কাছ থেকে। এবং আগের প্রক্রিয়া থেকে আরও সহজ কিন্তু এই ট্যাক্স রিটার্ন ফাইল করা হবে। আন্তর্জাতিক ভ্রমণের নিয়ম, আন্তর্জাতিক ভ্রমণের জন্য ভিসা ও পাসপোর্টের প্রক্রিয়া পরিবর্তন আনা হবে এবং স্মার্ট সিটি প্রকল্প, স্মার্ট সিটি প্রকল্পের আওতায় শহরগুলিকে আরও স্মার্ট ও ডিজিটাল করা হবে। পেট্রোল ও ডিজেলের দামের পরিবর্তন, পেট্রোল ও ডিজেলের দামের পরিবর্তন হবে কিন্তু এখানে বলা হচ্ছে, এবং সেটা গ্যাসের পরিবর্তন হয়েছে আপনাদেরকে জানাবো। এবং এখানে বলা হচ্ছে স্বাস্থ্য বিমার পরিবর্তন, স্বাস্থ্য বিমার নিয়মে পরিবর্তন আনা হবে যাতে আরও বেশি মানুষ এর সুবিধা পান। পঁচিশ নম্বরে বলা হচ্ছে আবাস প্রকল্পের নতুন সাবসিডি, আবাস প্রকল্পের আওতায় নতুন সাবসিডি চালু করা হবে যা বাড়ি কেনার ক্ষেত্রে সুবিধা দেবে। তো বুঝতে পেরেছেন যে আবাস প্রকল্পের মাধ্যমে আপনারা যে বাড়ি কেনার যে সাবসিডি, সেটা কিন্তু নতুন সাবসিডি চালু করা হবে, তো যেটার ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অনেক সুবিধা প্রদান করবে। তো এবার আলোচনা করব এলপিজি গ্যাসের দামের পরিবর্তন কি এসেছে, তো সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে জানাবো। তো দেখুন এখানে বলা হচ্ছে যে পয়লা জানুয়ারি থেকে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমছে এবং আবহে কলকাতায় উনিশ কেজি গ্যাসের দাম হতে চলেছে উনিশশো এগারো টাকা, ডিসেম্বরে এই দাম ছিল উনিশশো সাতাশ টাকা। এবং মোট টোটাল এখানে ষোলো টাকা করে দাম কমে গেল গ্যাস সিলিন্ডারের, এবং সেই গ্যাসের দামটা কমেছে উনিশ কেজির ক্ষেত্রে। যদি আপনারা চোদ্দো কেজির গ্যাসের ক্ষেত্রে জিজ্ঞেস করেন, এখানে দেখতে পাচ্ছেন যে উনিশ কেজি ওজনের গ্যাস সিলিন্ডারের দাম আজ থেকে আঠারোশো চার টাকা, এটা হচ্ছে দিল্লির দাম। মুম্বাইয়ের অন্যরকম দাম হবে সতেরোশো ছাপ্পান্ন টাকা, চেন্নাইয়ে সেটার দাম উনিশশো ছেষট্টি টাকা। এবং শুধুমাত্র কিন্তু উনিশ কেজি গ্যাসের ক্ষেত্রে দামের পরিবর্তন হয়েছে, কোনো প্রকার যে বাড়ি অর্থাৎ গৃহস্থলীর যে গ্যাস চোদ্দো কেজি যে গ্যাস, সেই গ্যাসে কিন্তু কোনো প্রকার পরিবর্তন হয়নি। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে গ্যাসের ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে এবং বিশেষ করে দু হাজার পঁচিশ সালে পয়লা জানুয়ারি থেকে আমাদের ভারতবর্ষে কি কি নিয়মের পরিবর্তন বা কি কি সুবিধা আপনারা পেতে পারেন, তো সেই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে কিন্তু জানালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো প্রকার সমস্যা বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।